আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, অনেক মা বোন বা অনেক ভাই বন্ধু আমাকে কমেন্ট করছেন ফেসবুক পেজে, ফেসবুকে বা ইনস্টাগ্রামে বা YouTube এ যে রবিন ভাই, চীন হাঁসের বাচ্চা কবে ফুটবো? তো ইনশাল্লাহ এখানে আমার 12 পিস চীন হাঁসের বাচ্চা আছে, বয়স 5 দিন, অনেক চঞ্চল, অনেক বড়, অনেক বড়। দেখেন এই যে অনেক বড়, আর সবগুলা চঞ্চল। আপনি দেখেন সবগুলা বাচ্চা চঞ্চল। তো অনেকে বলছিলেন যে চীনা হাঁসের বাচ্চা কবে ফুটবো জানার জন্য। তো এই জন্য আমি সবসময় ছোট একটা video করি, যখনই চীনা হাঁসের বাচ্চাগুলো বিক্রি করি তখনই ছোট একটা video করি, যে আগে নিবে বা যে আমাকে জানাবে আমি তাকেই দিব। তো ইনশাল্লাহ আমগো চাঁদপুর জেলার ভিতরে যেই কোনো লোক, চাঁদপুর জেলার ভিতরে আপনি যদি আমার বাড়িতে আসতেন চান তাও আসতে পারবেন। আর যদি বলেন অনেক মা বোন আছেন বা অনেক ভাইয়েরা আছে কাজের ব্যস্তর কারণে বাড়িতে আইসা নিতে পারবেন না, তো আপনারা যদি ইচ্ছা করেন আমি আপনার বাসায় বা আপনার হাতে আমি দিয়ে আসবো। তো এ দিয়ে আসমু, আমার আসা যাওয়া খরচ আপনার বহন করতে হবে। আর অগ্রিম 300 টাকা আমাকে দিতে হবে। অগ্রিম 300 টাকা কেন ভাই? আমি একটা হাজিরা দিয়ে আপনার বাড়িতে যাবো, এই হলো আমার ফ্যাট খরচ, 300 টাকা দিতে হবে। আর 300 টাকা এই হিসাবে দিবেন, আমি আপনারে চীন হাঁস কিভাবে লালন পালন করবেন এই বিষয়গুলা বলে দিব। তো ইনশাল্লাহ যদি আপনারা নিতে চান তাহলে আমার সাথে ফোনে আলোচনা করতে হবে। তো আমার ফোন নাম্বারটা আপনারা মুখস্থ করে নেবেন, একটু উড়ান, আপনি মন মুখস্থ করে আপনি ফোন নাম্বারটা একটু লিখে রাখেন, আর না হলে আপনারা মনে রাখেন 01404676540। ফোন নাম্বারটা আমি আবার বলি, 01404676540। আমি আবার নাম্বারটা বলি, 01404676540। এই নাম্বারটা আমার খোলা থাকবে। এই নাম্বারটা দিয়ে আপনি আমার যদি বাড়িতে আসেন তা আমি আপনাকে বলে দিব কিভাবে আমার বাড়িতে আসতে পারেন। তা আসলে আপনি বাচ্চাগুলো নিতে পারবেন, আর যদি না হয় আমি আপনার কাছে দিতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল আলোচনা। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।